আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে 29তম পারা শুরু থেকে আমরা আলোচনা করব ইনশাআল্লাহ। 29 পারা শুরু হয়েছে সূরা মুলক থেকে। সূরা মুলকের একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। অর্থাৎ আল্লাহ তাআলা হায়াত এবং মউতকে সৃষ্টি করছেন এবং কেন সৃষ্টি করছেন এর পিছনে আল্লাহ তাআলা হিকমত দিচ্ছেন যে আল্লাহ তাআলা যাচাই করবেন কে সবচেয়ে উত্তম আমল নিয়ে আসে। আল্লাহ তাআলা এখানে শব্দটা ব্যবহার করছেন আহসান আমল। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয়, যেহেতু আজকে 26তম রোজা, 26তম দিন গিয়ে যে রাত্রিটা আমরা সামনে পাবো এটা হলো 27-এর রোজা এর রাত। এই রাত্রিতে অনেককেই দেখা যায় তারা অনেক পরিমাণ আমল করেন, কিন্তু আল্লাহ তাআলার মানসা তারা বোঝার চেষ্টা করেন না। অনেক আমল এটা ভালো জিনিস, কিন্তু এখানে খেয়াল করা দরকার, এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা একটা নির্দেশনা দিচ্ছেন। নির্দেশনাটা হলো আল্লাহ তাআলা বলতেছেন যে আল্লাহ তাআলা হায়াত আর মউত, অর্থাৎ আল্লাহ তাআলা এই হায়াত এবং মউতের মাঝখানের যে জিন্দেগি, এই জিন্দেগি দিছেন শুধুমাত্র পরীক্ষা করার জন্য যে এই জিন্দেগির ভিতরে কে আহসান আমল নিয়ে আসে। আল্লাহ তাআলা এখানে আহসান আমল বলছেন, আকসার আমল বলেন নাই। আহসান আমল মানে হলো সবচেয়ে উত্তম আমল, আর আকসার আমল মানে হলো অধিক পরিমাণে আমল। অর্থাৎ আল্লাহ তাআলার কাছে কোয়ান্টিটি অত বেশি জরুরি না, আল্লাহ তাআলার কাছে কোয়ালিটি অনেক বেশি জরুরি। যে আমলটা আমি কত সুন্দর করে করলাম, আমল কত বেশি করলাম এটা আল্লাহ তাআলা দেখেন না, আমলটা আমি কত সুন্দর করে করলাম। তো যারা 27-এর রাত্রিতে ইবাদত করেন, বিভিন্ন মসজিদ ঘুরে ঘুরে অনেক নামাজ পড়েন, তাদের প্রতি আরজ হলো তারা একটু খেয়াল করি আমাদের এই আমলটা কি আকসার আমলের মধ্যে পড়তেছে না আহসান আমলের উপরে পড়তেছে। যদি আকসার আমল হয় তো এইটা আল্লাহ তাআলার মানসা না, আহসান আমল এটা আল্লাহ তাআলার মানসা। তো আমরা খেয়াল করি যে আমাদের ইবাদতগুলা আহসান ইবাদত হয়, আহসান আমল হয়। এ হলো প্রথম সূরা মুলকের থেকে আমরা এটুকু জানতে পারবো। দ্বিতীয় বিষয় হলো এর পরবর্তী সূরা হলো সূরা কলম। সূরা কলমের শুরুতে আল্লাহ তাআলা আমাদের নবীর আখলাক সম্পর্কে আলোচনা করছেন এবং বলছেন ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, অর্থাৎ আমাদের নবীর আখলাক বলছেন। আখলাক সম্পর্কে আল্লাহ তাআলা যে শব্দটা উচ্চারণ করছেন, যে শব্দটা আনছেন সেটা হলো খুলুকে আজিম। এখানে একটা বিষয় বোঝার, আখলাক এটা তিন ধরনের হয়। ওলামা একরাম বলেন আখলাক তিন ধরনের হয়। এক প্রকার আখলাক সেটা হলো খুলুকে আজিম, এক প্রকার আখলাক যেটা হলো খুলুকে কারিম, আরেক প্রকার আখলাক যেটাকে বলা হয় খুলুকে হাসান। এটা স্তর বাই স্তর, আমরা উপর থেকে নিচের দিকে আসলাম, এবার নিচের থেকে একটু উপর দিকে যাই। প্রথম স্তর আখলাকের সেটা হলো খুলুকে হাসান, দ্বিতীয় স্তর খুলুকে কারিম এবং সর্বোচ্চ স্তর খুলুকে আজিম। খুলুকে হাসান হলো একজন ব্যক্তি আমার সাথে একটা খারাপ আচরণ করলো, আমি ওই আচরণের প্রতিশোধ সমপরিমাণভাবে নিলাম, এটাকে বলা হয় হলো খুলুকে হাসান, অর্থাৎ সমান সমান। সে যতটুকু করছে আমি ঠিক ততটুকুই তার সাথে আচরণ করলাম, এটা হলো খুলুকে হাসান। এরপর হলো খুলুকে কারিম, অর্থাৎ একজন ব্যক্তি আমার সাথে খারাপ আচরণ করলো, আমি তাকে মাফ করে দিলাম, এটা হলো খুলুকে কারিম, তার উপর আমি দয়া প্রদর্শন করলাম, তাকে মাফ করে দিলাম। এরও উঁচু স্তরের একটা আখলাক আছে, সেটা হলো খুলুকে আজিম, যেইটার সম্পর্কে আল্লাহ তাআলা সূরা কলমের মধ্যে বলছেন যে এই আখলাকটা হলো হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আখলাক। সেই আখলাকের নাম হলো খুলুকে আজিম। অর্থাৎ এই প্রকার আখলাক যাদের হয় তারা শুধু মাফই করে দেয় না, বরং এর সাথে সাথে তাদের উপর যে জুলুম অত্যাচার হয় এই কারণে শুধু মাফই করে দেয় না, বরং তাদের জন্য আরো দিল থেকে দোয়া করে আল্লাহ তাআলা যেন তাদেরকে হেদায়েত দিয়ে দেন। তায়েফের ঘটনা আমরা জানি, এরকম অসংখ্য ঘটনা আছে। তো এটা হলো আমাদের নবীর আখলাক। তো এটা হলো সূরা কলম থেকে আমরা বুঝতে পারলাম। এরপরে সূরাতে আমরা চলে আসি সূরা হাক্কা। সূরা হাক্কার মধ্যে আল্লাহ তাআলা আমলনামা যাদের ডান হাতে দেওয়া হবে তাদের কি অবস্থা হবে এবং আমলনামা যাদের বাম হাতে দেওয়া হবে তাদের কি অবস্থা হবে এই সম্পর্কে আলোচনা করছেন। এবং তাদের যখন আমলনামাটা হাতে পাবে, ডান হাতে পাবে, তখন তাদের অবস্থাটা কেমন হবে, তারা কিরকম ভাবে চিৎকার করবে, তাদের গন্তব্যস্থল কোথায় হবে, তারা থাকবে কোথায়, তারা কি কি নিয়ামত ভোগ করবে, এইগুলো আল্লাহ তাআলা আলোচনা করছেন। আবার আমলনামা যখন বাম হাতে দেয়া হবে, এই ব্যক্তি ক্ষতিগ্রস্ত হয়ে যাবে, তার কি অবস্থা হবে, কি কি ক্ষতির মধ্যে সে পড়বে, এইগুলোর আলোচনা আল্লাহ তাআলা সূরা হাক্কার মধ্যে আনছেন।
এরপরে আল্লাহ তাআলা সূরা নূহের মধ্যে নূহ আলাইহিস সালামের দাওয়াতের আলোচনা করছেন। নূহ আলাইহিস সালাম ওনার কওমকে দাওয়াত দিছেন এবং বিস্তারিতভাবে কি কিভাবে দাওয়াত দিছেন। প্রথম বিষয় হলো যে নূহ আলাইহিস সালাম 1000 বছর কম 50, অর্থাৎ 950 বছর পর্যন্ত দাওয়াত দিছেন। এবং এই 950 বছর পর্যন্ত দাওয়াতটা কিভাবে দিছেন, এটাও নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার সামনে কারগুজারি পেশ করছেন যে নূহ আলাইহিস সালাম উনি দিনেও দাওয়াত দিছেন, রাত্রেও দাওয়াত দিছেন, কাছে কাছে গিয়েও দাওয়াত দিছেন, দূর থেকে জোরে জোরেও দাওয়াত দিছেন, বিভিন্নভাবে যে দাওয়াত দিছেন এই কথাগুলো নূহ আলাইহিস সালাম আল্লাহ তাআলার কাছে কারগুজারি পেশ করছেন। এর পরবর্তীতে সূরা নূহের মধ্যে নূহ আলাইহিস সালাম তাদেরকে যে সুসংবাদ শোনাইছেন, তারা যদি আল্লাহ তাআলার অবাধ্যতা থেকে ফিরে আসে, আল্লাহ তাআলার নাফরমানি থেকে ফিরে আসে, তাহলে তাদের ফায়দা কি হবে। এখানে আমাদের একটা মনে রাখার বিষয় হলো, নূহ আলাইহিস সালাম যে ফায়দাগুলোর কথা বলছেন, এই ফায়দাগুলো আমরাও পাবো। অর্থাৎ যদি কোনো ব্যক্তি ইস্তেগফার করে, তাকে আল্লাহ তাআলা এই সমস্ত ফায়দা দিয়ে দিবেন। নূহ আলাইহিস সালাম শুনেছেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করো, তোমাদের গুনাহের কারণে আল্লাহ তাআলার কাছে কান্নাকাটি করে মাফ চাও, আল্লাহ তাআলার কাছে তওবা করো। যদি তোমরা ইস্তেগফার করো তাহলে ফায়দা কি হবে? যে আল্লাহ তাআলা তোমাদেরকে মাফ করে দিবেন, কারণ আল্লাহ তাআলা হলো গফফার, আল্লাহ তাআলা মাফ করে দিবেন প্রথম। দ্বিতীয় বিষয় হলো, তোমরা যদি ইস্তেগফার করো কি হবে? ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আল্লাহ তাআলা আসমান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করবেন। ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা, আসমান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করবেন। ইস্তেগফারের দ্বিতীয় ফায়দা এটা। ওয়ায়ুমদিদকুম আমওয়াল, এবং আল্লাহ তাআলা মাল সম্পদকে বাড়িয়ে দিবেন। যে ব্যক্তি ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তার মাল সম্পদকে বাড়িয়ে দিবেন। এটা ইস্তেগফারের তৃতীয় ফায়দা। ওয়াবানিন, এবং আল্লাহ তাআলা পুত্র সন্তান দান করবেন। এটা ইস্তেগফারের চতুর্থ ফায়দা। অনেকেই আমাদের সমাজের মধ্যে আছে যাদের কন্যা সন্তান হইতেছে শুধু, এটাও আল্লাহ তাআলার দেওয়া। আল্লাহ তাআলা যাকে ইচ্ছা কন্যা সন্তান দান করেন, যাকে ইচ্ছা পুত্র সন্তান দান করেন। হ্যাঁ, পুত্র সন্তান সবাই চায়। ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করছেন, যা আমরা অনেকে আগে শুনছি হয়তো, পুত্র সন্তানের জন্য দোয়া করছেন, তা আমরাও করতে পারি। কিন্তু অনেক সময় দেখা যায় যে শুধু কন্যা সন্তান হয়, পুত্র সন্তান হচ্ছে না। তাদের জন্য এই ইস্তেগফারটাকে লাজিম মনে করা দরকার। তারা যদি নিয়মিত দৈনিক 1000 বার ইস্তেগফার করতে থাকে, আল্লাহ তাআলার ওয়াদা হলো আল্লাহ তাআলা ইস্তেগফার করনেওয়ালাকে পুত্র সন্তান দান করবেন। তো যদি কারো এরকম হয় যে তাদের পুত্র সন্তান দরকার, তারা যেন ইস্তেগফার করে, কারণ আল্লাহ তাআলা ওয়াদা করছেন যারা ইস্তেগফার করবে আল্লাহ তাআলা তাদেরকে পুত্র সন্তান দান করবেন। এরপর আল্লাহ তাআলা ওয়াদা শুনাইছেন ওয়াজআল লাকুম জান্নাত। হ্যাঁ, আল্লাহ তাআলা শুনাইছেন ওয়াজআল লাকুম জান্নাতি ওয়াজআল লাকুম জান্নাত। তো যেই কথাগুলো বলতেছিলাম ওয়াজআল লাকুম আনহারা, তো এই পাঁচটা আল্লাহ তাআলা সুসংবাদ শোনাইছেন। যদি তোমরা ইস্তেগফার করো, প্রথম হলো তোমাদের গুনাহগুলোকে মাফ করে দিব, দ্বিতীয় বিষয় হলো আসমান থেকে প্রচুর পরিমাণে বৃষ্টি বর্ষণ করব, তৃতীয় বিষয় হলো তোমাদেরকে পুত্র সন্তান দান করব, চতুর্থ বিষয় হলো যে তোমাদের জন্যে আমি বাগ বাগিচাকে বাড়ায় দিব, এবং পঞ্চম বিষয় হলো তোমাদের জন্য পানির ব্যবস্থা করে দেব, নদী নালা আল্লাহ তাআলা প্রবাহিত করে দিবেন। যারা ইস্তেগফার করবে তাদেরকে আল্লাহ তাআলা এই ফায়দাগুলো দিবেন, যেগুলো নূহ আলাইহিস সালাম ওনার কওমকে শোনাইছেন। এই জন্য আমরাও চেষ্টা করি বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করা। রমজান মাস শেষ হয়ে যাইতেছে, আমরা বেশি বেশি আল্লাহ তাআলার কাছে ইস্তেগফার করি। সূরা নূহের পরে এরপরে আমরা চলে আসবো সূরা মুজাম্মিলে। সময় সংক্ষিপ্ত। সূরা মুজাম্মিলের মধ্যে রাতের ইবাদত সম্পর্কে আল্লাহ তাআলা জানাইছেন কতটুকু পরিমাণ ইবাদত করব। সূরা মুজাম্মিলের থেকে একটা বিষয় আলোচনা করব ইনশাআল্লাহ। সেই বিষয়টা হলো ইয়াকুব কারখি রহমতুল্লাহি আলাইহি উনি বলছেন যে এই সূরা মুজাম্মিল সূরা শুরু থেকে নিয়ে, মুজাম্মিল সূরা শুরু থেকে নিয়ে 6, 7, 8, 9 এই আয়াতগুলোর মধ্যে যে কয়েকটা স্তর আছে এইগুলোকে হলো সুলুকের স্তর বলা হয়েছে। অর্থাৎ আল্লাহ তাআলা পর্যন্ত পৌঁছানোর যে স্তরগুলো, এইগুলোর আলোচনা সূরা মুজাম্মিলের শুরুতে আলোচনা হয়েছে। কি কি বিষয় সেগুলোর মধ্যে আমরা আসি। ইয়াকুব কারখি রহমতুল্লাহ আলাইহি উনি পাঁচটা বিষয়ের কথা বলছেন। প্রথম বিষয় হলো 1 নম্বর, রাত্রিবেলায় আল্লাহর ইবাদতের জন্য নির্জনে গমন করা। আল্লাহকে পাওয়ার জন্য প্রথম কাজ যে আমি নির্জনে আল্লাহ তাআলার জন্য ইবাদত করব। এই কথাই আল্লাহ তাআলা বলেন, ইন্না নাশিয়াতাল লাইলি হিয়া আশাদ্দু ওয়াতআ ওয়া আকওয়ামু কিলা। এই আয়াতের মধ্যে দুই বিষয়, এক নম্বর হলো নির্জনে আল্লাহ তাআলার ইবাদত করা, দ্বিতীয় বিষয় হলো কোরআন তেলাওয়াত করা রাত্রেবেলা। এটা আল্লাহ তাআলাকে পাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা মাধ্যম। হযরত মাওলানা ইলিয়াস সাহেব রহমতুল্লাহ আলাইহি, যিনি তাবলীগ জামাতের বর্তমান যে নিজাম, এই নিজামকে চালু করছিলেন। উনি বলছেন যে আমি অনেক ইবাদত করছি, অনেক ওজিফা আদায় করছি, অনেক বুজুর্গদের তাসবিহ আদায় করছি, কিন্তু ফজরের নামাজের আগে কোরআন তেলাওয়াতের মধ্যে আমি যেই পরিমাণ খায়ের বরকত পাইছি, এই পরিমাণ খায়ের বরকত অন্য কোনো আমলের মধ্যে পাই নাই। অর্থাৎ আল্লাহ তাআলার সাথে সম্পর্ক করার জন্য এটা যত বড় কাজের দিছে, অন্য কোনো ইবাদত এতটা কাজের হয় নাই। অন্যগুলাও কাজের, কিন্তু সবচেয়ে বেশি কাজের হয় হলো ফজরের আগে কোরআন তেলাওয়াত করা। এই জন্য আমাদের মাদ্রাসাগুলোতে দেখা যায়, কওমি মাদ্রাসাগুলোতে বাচ্চারা ফজরের আগেই উঠে যায়, এই সময় কোরআন তেলাওয়াত করে। তো প্রথম বিষয় হলো নির্জন ইবাদত করা, দ্বিতীয় বিষয় হলো কোরআন তেলাওয়াত করা, তৃতীয় বিষয় হলো সদা সর্বদা আল্লাহ তাআলা স্মরণ করা, আল্লাহকে পাওয়ার জন্যে জিকিরের মধ্যে মশগুল থাকা, জিকিরের মধ্যে মশগুল থাকা, যেটা আল্লাহ তাআলা বলছেন ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। আল্লাহ তাআলার নামের জিকির যে করা যায়, এইখানে এই আয়াত দলিল দেয়। ওয়াযকুর ইসমা রাব্বিক, তোমার রবের নামের জিকির করো। আল্লাহ আল্লাহ যে জিকির করার অনুমতি আছে, এটা এই আয়াত থেকে পাওয়া যায়, উলামা ইকরাম বলেন। এরপরে সৃষ্টির সাথে সম্পর্ক ছেদ, অর্থাৎ মাখলুকের থেকে সম্পর্ক ছিন্ন করে খালেকের সাথে সম্পর্ক তৈরি করার জন্য এই জায়গার মধ্যে আমাদেরকে নির্দেশ দেওয়া হয়। পঞ্চম নাম্বার হলো তাওয়াক্কুল। তাওয়াক্কুল অর্থাৎ আল্লাহ তাআলার উপরে ভরসা, যেটা এই আয়াত ইন্ডিকেট করে, রব্বুল মাশরিকি ওয়াল মাগরিবি লা ইলাহা ইল্লা হুয়া ফাত্তাখিযহু ওয়াকিলা। হ্যাঁ, অর্থাৎ তিনি পূর্ব ও পশ্চিমের অধিকর্তা, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, অতএব তাকেই গ্রহণ করুন কর্মবিধায়ক রূপে। অর্থাৎ আমরা আল্লাহ তাআলার উপরই ভরসা করব, যেহেতু উনি পূর্ব এবং পশ্চিম অর্থাৎ সমস্ত জাহানের পালনকর্তা, তো সারা জাহানের যত প্রয়োজনাদি আছে এগুলা আগা গোড়া সব কিছু পূর্ণ করার জিম্মাদার হলো উনি। এই জন্য আমরা ভরসা করবো আল্লাহ তাআলার উপরে। তো এই পাঁচটা বিষয় সূরা মুজাম্মিল থেকে আমরা যদি আল্লাহ তাআলাকে পাইতে চাই, সুলুকের লাইনে আগাইতে চাই, তো পাঁচটা বিষয় আমাকে খেয়াল করতে হবে। প্রথম বিষয় হলো যে আমি নির্জনে আল্লাহ তাআলার ইবাদত করব। দ্বিতীয় বিষয় হলো কোরআন তেলাওয়াত করব। তৃতীয় বিষয় হলো সদা সর্বদা আল্লাহ তাআলার জিকিরের মধ্যে মশগুল থাকা। চতুর্থ বিষয় হলো মাখলুকের সাথে সম্পর্ক ছিন্ন করে খালেকের সাথে সম্পর্ক তৈরি করা। পঞ্চম বিষয় হলো তাওয়াক্কুল, আল্লাহ তাআলার উপরে পূর্ণ আস্থা রাখা, আল্লাহ তাআলার উপরে পূর্ণ ভরসা রাখা। সূরা মুজাম্মিল থেকে আমরা এটা শিখলাম। সূরা মুদ্দাসসিরের পরে, সূরা মুদ্দাসসিরের মধ্যে একটা আজীব আয়াত আছে। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলার বড়াই বড়ত্বের কথা আল্লাহ তাআলা বলার কথা বলছেন। ওয়া রাব্বাকা ফাকাব্বির, ওলামা ইকরাম এখান থেকে বড় একটা সুন্দর নুসখা বের করছেন যে রব্বাকা ফাকাব্বির, এইটাকে যদি আমি আবার পিছন দিক থেকে হরফগুলাকে টানি, ওই পাশ থেকেও যদি আবার পড়া হয় তো এই একই আসে, রব্বাকা ফাকাব্বির। এটা একটা মজার বিষয়। আল্লাহ তাআলা কত কিছু এর মধ্যে লুকায় রাখছেন, আরো কত হিকমত আল্লাহ তাআলা খুলবেন মানুষের সামনে। এরপরে সূরা কিয়ামা, সূরা কিয়ামার মধ্যে এর আগের লাইভের মধ্যে আমরা শুনছি, যারা শুনছেন তারা জানেন যে আল্লাহ তাআলা একটা আয়াত আমাদেরকে শোনাইছিলেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। তোমাদের প্রত্যেক ব্যক্তির একটু চিন্তা ভাবনা করে দেখা উচিত তোমরা অগ্রিম কি পাঠাইছো, কাল কিয়ামতের দিন তোমাদের কাজে আসবে এরকম অগ্রিম কি পাঠাইছো। তো সূরা কিয়ামার মধ্যে এসে আল্লাহ তাআলা আবার এই কথাই বলতেছেন, সেদিন মানুষকে অবহিত করা হবে, সেদিন মানুষকে জানানো হবে যে সে সামনে কি প্রেরণ করছে অগ্রিম আর পিছনে কি ছেড়ে গেছে, এটা সে জানবে ওই দিন, এটা সে জানবে। এটা আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে শোনাইছেন, ইউনাব্বাউল ইনসানু ইয়াউমাইযিন বিমা কদ্দামা ওয়া আখার। অর্থাৎ সেই দিন মানুষকে জানানো হবে সে অগ্রিম কি নেক আমল প্রেরণ করছে আর কি নেক আমলের জায়গাকে ছেড়ে রেখে গেছে, অর্থাৎ সদকায়ে জারিয়ার যে নেক আমলগুলো, এবং অগ্রিম সে কি গুনাহের কাজ করে পাঠাইছে আর অগ্রিম পিছনে কি ধরনের গুনাহের কাজ সে এমন রেখে গেছে যেগুলো সে মারা যাওয়ার পরেও সেই গুনাহের উপরে আমল চলতেছে, গুনাহের জারিয়া চলতেছে। এই আয়াত বড় ভয়ানক আয়াত, আমাদের দৃষ্টিকে, আমাদের চিন্তা ভাবনাকে পরিবর্তন করে দেওয়ার মতো আয়াত। এরপরে সূরা দাহারের মধ্যে আল্লাহ তাআলা আমাদের অবস্থান সম্পর্কে, আমাদের অহংকারকে দূর করার জন্য আল্লাহ তাআলা বড় একটা আজীব আয়াত আনছেন, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইয়্যাম মাযকুরা। আল্লাহ তাআলা আমাদের অবস্থান আমাদেরকে তুলে ধরতেছেন যে দেখো, তোমাদের জিন্দেগিতে তোমাদের একটা সময় এমন অবস্থান ছিল যে তোমরা উল্লেখ করার মতো কোনো বিষয়ই ছিল না, এমন একটা অবস্থান তোমাদের ছিল, এমন একটা তোমরা অবস্থানের মধ্যে ছিলা যেটা মানুষের কাছে উল্লেখ করতেও লজ্জা লাগে, এমন একটা বস্তু তোমরা ছিলা। তো অহংকার করার কিছু নাই। এমন একটা অবস্থা তোমাদের জিন্দেগিতে অতিবাহিত হয়ে গেছে যেই জিনিসের আলোচনা করতেও তোমরা লজ্জা পাও। এই কথা আল্লাহ তাআলা আমাদের অবস্থানকে তুলে ধরছেন যে এখানে অহংকার করার কিছু নাই, তুমি এমন জিনিস ছিলা যেটা আলোচনা করার মতো অবস্থাই তোমার ছিল না, নাই। এরপরে আল্লাহ তাআলা মানুষ যে দান খয়রাত করে, রমজান মাস অনেক দান খয়রাত করে, অনেকে ইফতারি খাওয়ায়, অনেকে মানুষকে খাওয়ায়, এই খাওয়াটাকে কি জন্য হবে এটা আল্লাহ তাআলা জানিয়েছেন, ইন্নামা নুতঈমুকুম লিওয়াজহিল্লাহ লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা। আল্লাহ তাআলার প্রিয় বান্দা যারা, তাদের অবস্থাটা এমন হবে যে তারা এই কথা বলবে যে আমরা যে আপনাদেরকে খাওয়াইতেছি, আমরা যে আপনাদেরকে ইফতার করাইতেছি, এইটা লা নুরিদু মিনকুম জাযাআ ওয়ালা শুকুরা, আমরা আপনাদের কাছ থেকে কোনো জাযা খায়ের চাই না। আপনারা বলবেন যে জাযাকাল্লাহ খায়ের, আমরা এটা আপনাদের কাছ থেকে শুনতে চাই না। এই কারণে আমরা আপনাদেরকে খাওয়াইতেছি না যে আপনারা জাযাকাল্লাহ বলবেন। এবং দ্বিতীয় বিষয় হলো আপনারা আমাদের কৃতজ্ঞতা আদায় করবেন, শুকর আদায় করবেন, এই কারণে আমরা খাওয়াইতেছি না। আমাদের নিয়তের মধ্যে এই দুই জিনিস নাই। আল্লাহর প্রিয় বান্দা যারা হয় তারা নিঃস্বার্থভাবে খাওয়ায়, তাদের নিয়তের মধ্যে এই দুই জিনিস থাকে না। তারা কোনো প্রতিদান চায় না খাওয়ানোর বিপরীতে, এবং তারা কোনো কৃতজ্ঞতা চায় না যে আপনি আমার উপরে কৃতজ্ঞ থাকেন যেহেতু আমি আপনাকে খাওয়াইলাম। হ্যাঁ, এরপরে আল্লাহ তাআলা এই পাড়ার একেবারে শেষের দিকে সূরা মুরসালাতের মধ্যে কাফেরদের দুনিয়াবি ভোগ বিলাসের আলোচনা করছেন। তাদের দুনিয়াবি ভোগ বিলাস, অনেকে আমরা মনে করি যে কাফেররা আল্লাহ তাআলা নাফরমানি করার পরেও আল্লাহ তাআলা কাফেরদেরকে সব ধরনের খাবার, সব ধরনের মজার জিন্দেগি, সব ধরনের আরাম আয়েশের জিন্দেগি তাদেরকে দিছেন। তো আল্লাহ তাআলা এই জায়গার মধ্যে পরিষ্কারভাবে বলে দিয়েছেন, কুলু ওয়া তামাত্তাউ কালিলান ইন্নাকুম মুজরিমুন। কাফেরদেরকে উদ্দেশ্য করে আল্লাহ তাআলা বলতেছেন যে খাও, হ্যাঁ, অল্প কিছুদিন তোমরা খেয়ে নাও, ভোগ করে নাও, অল্প কিছুদিন, কালিল, সামান্য কিছু সময়, অল্প কিছুদিন তোমরা শুধু এই মজাটা ভোগ করো, অল্প কিছুদিন তোমরা শুধু খাওয়া দাওয়া করো, আরাম আয়েশের ভোগ বিলাস করতে থাকো অল্প কিছু সময়ের জন্যে। দুনিয়াবি জিন্দেগি সামান্য সময়ের জিন্দেগি, সামান্য সময়ে ভোগ বিলাসটা করে নাও। কেন তোমাদেরকে খাওয়ানো হইতেছে, কেন তোমাদেরকে এত ভোগ বিলাস দেওয়া হইতেছে আল্লাহ তাআলার পক্ষ থেকে? আল্লাহ তাআলা জানিয়েছেন ইন্নাকুম মুজরিমুন, কারণ তোমরা হলো পাপী, তোমরা হলো গুনাহগার, তোমরা হলো আল্লাহ তাআলা নাফরমান, এই কারণেই তোমাদেরকে আল্লাহ তাআলা খাওয়াইতেছেন। অনেকে মনে করে যে আমরা নাফরমানি করার পরেও তো আল্লাহ তাআলা আমাদেরকে কত জিনিস দিয়ে রাখছেন। অনেকের জিন্দেগিতে আল্লাহ তাআলা নাফরমানি, তারপরও আল্লাহ তাআলা সব ধরনের নিয়ামত দিয়ে ভরপুর করছেন। তাদের জন্য এই আয়াত সতর্কবাণী। যদিও আয়াতটা কাফেরদের সম্পর্কে, কিন্তু যাদের জিন্দেগিটা কাফেরদের জিন্দেগির সাথে মিলে যায়, আল্লাহ তাআলা নাফরমানি সত্ত্বেও আল্লাহ তাআলা সমস্ত নিয়ামত তাদের উপরে ঢেলে দিছেন, তারা এই আয়াতের থেকে যেন সতর্কবাণী নেয়, সতর্কবাণী নেয় যে আল্লাহ তাআলা শুনাইতেছেন যে তোমরা খাও, অল্প কিছুদিন খাও, অল্প কিছুদিন ভোগ করো। কেন তোমাদেরকে অল্প কিছুদিন খাওয়ানো হচ্ছে, অল্প কিছুদিন ভোগ করানো হচ্ছে? কারণ হলো তোমরা মুজরিম, তোমরা পাপী, তোমরা দোষী, তোমরা আল্লাহ তাআলা নাফরমান।
তোমরা গুনাহগার। তো এই ছিল হলো 29 পারার মধ্যে যতটুকু বিষয় আলোচনা করতে পারলাম। আগামীকাল যদি সুযোগ হয় ইনশাআল্লাহ 30 পারা থেকে একেবারে শেষ পারা, যেটাকে আম্মা পারা বলে, এই পারা থেকে ইনশাআল্লাহ আলোচনা করবো, সূরা নাবার থেকে শুরু করে নিয়ে সূরা নাস পর্যন্ত। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করে ইনশাআল্লাহ সামনেও আমরা চেষ্টা করব।